কানাডা এই দারুণ দেশটি, যেটি নিজেদের মাল্টিকালচার বা বহু সাংস্কৃতিক পরিচয়ে গর্বিত, বৈষম্য বিরোধী আইন নিয়েও বেশ কঠোর। আপনি এখানে যদি কোনো ধরনের রেসিস্ট, জেন্ডারিস্ট বা আর কোনো ধরনের অবিচারের শিকার হন, তাহলে আপনি নিশ্চিতভাবেই আপনার অধিকার ফিরে পাবেন। এবারে এই আইনগুলো কিভাবে এখানে কাজ করে এবং কিভাবে কানাডা রীতিমতো নিরপেক্ষ হতে চায় জেনে নিই। কানাডার মানবাধিকার কোড বা কানাডিয়ান হিউম্যান রাইটস অ্যাক্ট এমন এক আইন যা সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করার জন্য কাজ করে। ধরুন আপনি আপনার কাজে একটু বেশি লম্বা সময় কাটাতে চান, কিন্তু ম্যানেজার আপনাকে তাৎক্ষণিকভাবে ছুটি দেয় না, শুধুমাত্র কারণ আপনি মহিলা। তাহলে তো বেশ সমস্যা। কিন্তু কানাডার বৈষম্য বিরোধী আইন এখানে হস্তক্ষেপ করবে। সকলের জন্য সমান অধিকার, তা সে পুরুষ হোক বা নারী, কালো হোক বা সাদা, সমানভাবে আপনাকে কাজের সুযোগ দিতে হবে। এটি বিশ্বের অন্যতম সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ দেশ। এখানে রেসিজম বা জাতিগত বৈষম্য মেনে নেওয়া হয় না। ফেসবুকে কমেন্ট করেছেন, একজন কালো মানুষকে নিয়ে বাজে মন্তব্য করেছেন, সেটা হতে পারে কোনো সাধারণ ভুল, কিন্তু এ ধরনের মন্তব্যের জন্য আপনি তদন্তের মুখে পড়তে পারেন। কানাডার মানবাধিকার আইন অনুযায়ী জাতি, ধর্ম বা বর্ণের কারণে কাউকে অবমাননা করা পুরোপুরি নিষিদ্ধ। এটা খুবই মজার যে কানাডার বৈষম্য বিরোধী আইন আপনার লিঙ্গের ভিত্তিতে কোনো পদক্ষেপ নেবে না। আপনি যদি পুরুষ হন তবে নারীদের সমানভাবে সম্মান দিতে হবে, এবং যদি আপনি নারী হন তবে পুরুষদের সাথে সমান সুযোগ পাওয়ার অধিকারী। আর হ্যাঁ, গে বা ট্রান্সজেন্ডার ব্যক্তিরাও এই আইনের অধীনে সমান মর্যাদা পান। বুঝতেই পারছেন, এখানে বৈষম্য মানেই শূন্য। এটা খুব সাধারণ ধারণা যে পুরুষেরা বেশিরভাগ ক্ষেত্রে বেশি রোজগার করে, কিন্তু কানাডায় বিশেষ করে বৈষম্য বিরোধী আইনগুলো আপনাকে এই ধারণায় বিশ্বাস করতে দেবে না। অর্থাৎ যদি একজন মহিলা পুরুষের সমান কাজ করেন তবে তাকে সমান মাইনে দিতে হবে। সেই পুরুষ যদি মনে করেন যে আরে এটা তো পুরুষদের কাজ, মহিলা কি করতে পারবে, তবে তার প্রিয় মাইনের পকেটটা মুচকে যাবে। কানাডা প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি খুবই সহানুভূতিশীল। এখানে প্রতিবন্ধী ব্যক্তিরা যদি কোনো রেস্টুরেন্ট বা অফিসে যান এবং সেখানে প্রবেশে কোনো প্রতিবন্ধকতা থাকে, তাহলে সেটা আইনিভাবে অবৈধ। তারা সমানভাবে পরিষেবা উপভোগ করতে পারেন এবং তারা যেখানে যাবেন সেখানে সরঞ্জাম সহ সাহায্য পাবেন। অবশেষে সত্যি কথা বলতে কানাডার বৈষম্য বিরোধী আইন এমন এক শক্তিশালী বলয় গঠন করেছে যা বৈষম্য কিংবা অবিচার মেনে নিতে পারে না।
এখানে আপনার স্বাধীনতা, অধিকার এবং সুযোগের কোনো সীমাবদ্ধতা নেই। সুতরাং আপনি যখন কানাডায় থাকবেন তখন মনে রাখবেন, আপনি একজন সামান্য মানুষ নন, আপনি আইন দ্বারা সমান অধিকারী। এটা পরিষ্কার, এখানকার সবাই সমান। আর যদি কোনোভাবে বৈষম্য অনুভব করেন তো কানাডার আইন তো আছেই, কিন্তু কখনো ভুলে যাবেন না কানাডায় হাসিরও অনেক হক।